হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমাদের যে টিম মেম্বার আছে রাকিবের বিয়ে। বিয়েটা হচ্ছে মূলত জামালপুর, সেই জন্য আমরা আমাদের যে এলাকার পরিচিত বাবু ভাই ড্রাইভার, বাবু ভাইকে নিয়ে আমরা হচ্ছে রওনা দিলাম রাকিবের বাড়িতে। রাকিবের বাড়িতে আসার পরে দেখি রাকিব রেডি হয়ে গাড়ির জন্য ওয়েট করতেছে। সবাই অনেক অস্থির, গাড়ি আসতে অনেক লেট করছে। গাড়ির দায়িত্বটা পড়ছিল আমার আর শাকিলের উপরে। এখন বাবু ভাইয়ের ফোন দিতে দিতে আমরা অস্থির। পরে বাবু ভাই আসলো, আসার পরে আমরা নিয়ে আসছি, একটু লেটই হয়ে গেছে। তারপরে রাকিবরে আমরা গাড়িতে উঠাইলাম, শাকিল ভিডিও করতেছে, সবাই মানে অনেক এক্সাইটেড। মানে বিয়েটা মূলত হয়েছে হুট করেই, মানে এখন বিয়ের কোনো প্ল্যান ছিল না, তবে মানে হুট করে বিয়েটা হয়ে গেছে। তারপর আমরা সবাই গাড়িতে উঠে রওনা দিলাম জামালপুরের উদ্দেশ্যে। তবে গাইস, এই বিয়েটা যে এইভাবে হবে এটা আমি কখনো এর জন্য প্রস্তুত ছিলাম না। আমি বারবার বারবার রাকিবরে বলছি, রাকিব তোমার বিয়েটা মনে হয় হবে না। তবে রাকিব বারবার আমাকে একটা কথাই বলছে যে শাওন ভাই, আমার বিয়ে মানে হবে, আপনি এটা শিওর থাকেন। মানে আমি হয়তো ভাবছিলাম যে ওই যেটা বলতেছে সেটা ফাইজলামি, এই টাইমে তোর বিয়ে করা মানে কথা না। তবে আমরা দেখতে দেখতে জামালপুর এসে পড়ছি। জামালপুর আসার পরে মানে রাকিবরে নামানোর জন্য দুইজন লোক আসছে। তবে আমাদের যে লোকেশনটা দিছিল, তো এই লোকেশনটা ভুল দিছিল। তারপর আমরা অনেকক্ষণ ঘোরাঘুরির পরে জামালপুরে যে খুশমহল আছে, খুশমহলের সামনে হচ্ছে রাকিবের শ্বশুর বাড়ি, সেখানে আমরা দাঁড়াইছি। দাঁড়ানোর পরে শাকিল একটু পোস্ট নিল ছবি ওঠার জন্য। তারপরে মানে রাকিবরে নিয়ে আমরা গেটে দাঁড়াই। গেটে দাঁড়ানোর পর দেখি কিছু সুন্দরী রমণী দাঁড়িয়ে আছে রাকিবের কাছ থেকে কিছু টাকা নেওয়ার জন্য। যে সাধারণত বিয়ের ভিতরে এইগুলা হয়, গেটে পোলাপান মানে কিছু টাকার জন্য গেট আটকে দাঁড়িয়ে থাকবে। এটা বিয়ের অন্যরকম মজা, যারা গ্রামের বিয়ে দেখেন অথবা শহরের বিয়ে দেখেন। গেটের ঝামেলা শেষ করে আমরা সবাই ঘরে এসে বসলাম। আসার পরে আমরা মেয়েদের জন্য যে সাজগোজের যে জিনিসপত্রগুলো নিয়ে এসেছিলাম, সেই জিনিসটা আমরা আগেই ভিতরে পৌঁছাই দিছি, যাতে মেয়ে তাড়াতাড়ি রেডি হইতে পারে। এরপরে কাজী যে আছে, কাজীর যে বিয়ের যে কার্যক্রম, সেই কার্যক্রমটা এখন শুরু করবে। এদিকে কাজী রাকিবের বিয়ে পড়াইতেছে, আর অন্যদিকে আমাদের জুতা গায়েব। শাকিল, আমার আর দুইটা ছোট ভাই আছিল, ছোট ভাই দুইটার জুতা মানে দুইটা জুতাই গায়েব, আমার একটা জুতা গায়েব হয়ে গেছে। অনেক খোঁজাখুঁজির পরে আমরা জুতা যখন খুঁজে না পাই, তখন আমরা হচ্ছে মেয়ের যে বড় ভাই আছে, মেয়ের বড় ভাইকে আমরা জানাই যে আমাদের দুইজনের জুতা হারাই গেছে। বড় ভাইকে জানানোর পরে 15 থেকে 20 মিনিট পরে আমরা প্রায় আমাদের জুতা উদ্ধার করতে সক্ষম হই। জুতাটা নিছিল মূলত ওইখানকার যে ছোট ছোট বাচ্চারা ছিল, সেই বাচ্চারা। যে বিয়ের ভিতরে আসলে এরকম হয়, জুতা মানে নিয়ে লুকাই রাখে, এটা একটা অন্যরকম মজা। তো বিয়ে পড়ানো শেষের পরে আমাদের এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আমরা ঝটপট খাওয়া দাওয়া শেষ করে আমি আর শাকিল আগেই এসে পড়ছি, কারণ আমাদের আর একটা প্রোগ্রাম ছিল। তো গাইস, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।